কফি করে দিয়েছে।
ভুলে গেলাম কি করে চালায়, ভুলে গেছি।
এখন আমি, মেয়ে আর মাসি বসে বসে আমরা
চলো হইচই দেখবো,
ওয়েব সিরিজ দেখবো,
ওয়েব সিরিজ।
হইচই দেখবো, হইচই।
ওইদিকে উপরে
Good morning friends, welcome back to my channel. Morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাকে অনেক স্বাগত। দেখো আমার ভিডিও মাসি ফোনের মধ্যে চলছে, মর্নিং টিভিতে চলছে।
টিভি
তো মর্নিংটা স্টার্ট করেছি, এখানে চা পত্র এবার খাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমার তো ভীষণ ইন্টারেস্টিং লাগছে যে আমার ভিডিও আমি টিভিতে দেখছি, ঠিক আছে? চলো, এই দেখো এখানটা পুরোটা দেখা যাচ্ছে।
কাটো
বাসের জন্য ওয়েট করছি, বাস এখনো আসেনি।
আর এই যে ও এবার হচ্ছে মাসি এখানে চা করে দিয়েছে, এই যে চা। চলো টিভিতে হয়তো ব্লগটা চালিয়েছি।
বাস এলে তারপর দাঁড়িয়ে যাবো, মানে উঠে যাবো, তাই তো?
দেখি তো।
চলো
থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো বা টাইটেল দেখে পড়লে কোথায় যাচ্ছি।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে দিও। আর এইদিকে আছে মাসি এখানে কথা বলছে। চলো। Good morning, welcome back to my channel. তো চলো ফার্স্টে মর্নিংটা স্টার্ট করে দিয়েছি। সেটা নিজের বাড়ি বলো আর মাসি বাড়ি বলো, যেখানেই বলো না কেন, আমাদের কিন্তু একটা ডিসিপ্লিন আমি সবসময় বলি থাকা কিন্তু দরকার। তো এখানে আমি মাসিকে বললাম, মাসি আমার কি কাজ আছে বলো? বললো তোর কিচ্ছু কাজ নেই। তখন আমি বললাম তাহলে কি করব? বলছে তখন তাহলে তুই তুই একটা কাজ কর, তোর যখন এতই কাজ করতে ইচ্ছা করছে তোর জিনিসপত্রগুলো গুছিয়ে দে। তা বললাম ঠিক আছে। কেন মাসি রান্নাঘরে কাউকে ঢুকতে দেয় না। সকালে মাসির রান্নাটা কমপ্লিট হয়ে যায়, একদম সকালে নিজের রান্নাঘরে নিজের মতন রান্না করে সুন্দর করে গুছিয়ে বেরিয়ে যায় নটার মধ্যে। তো আমি ভাবলাম তাহলে কি করা যায়, তো যেখানে যেখানে যা যা জিনিস আছে সেগুলো আমি গুছিয়ে গুছিয়ে রাখছি, যেটা আমি নিজের বাড়িতেও করে থাকি। যখন আমরা কারোর বাড়িতে যাই, যখন আমরা বাড়িতে যে কাজগুলো করি, সেখান কিন্তু সেখানেও সেই কাজগুলো করলে নিজের ভালো লাগে। শুয়ে বসে থাকার থেকে যে সবার সাথে একটু আড্ডা মারতে মারতে কাজ করে নেওয়াটা, ওটা কিন্তু শ্রেয়। তো দেখো এখানে মাসির বাড়িতে আমি কাজ বলতে দেখো মাসির বাড়ি ঘুরতে এসেছি, ঘুরছি, বসেছি, আড্ডা মারছি, গল্প করছি, খাচ্ছি, ব্যাস এটাই কিন্তু আনন্দের জায়গা। তো এখানে থেকে কিছুই কিছুই কোনো কাজ নেই, একদমই কোনো কাজ নেই। তো আমি এগুলো একটু মুছে মুছে দিচ্ছি, মাসি রান্না করছে। তো আমাকে একটা ছোট্ট কাপড় নিয়েছি আমি, নিয়ে যে একটা একটা টাওয়াল নিয়ে তো এগুলো আমি মুছছি। তারপরে বললাম বল তো আর কি কাজ করবো? বলছে আর কোনোই কাজ নেই, কোনোই কাজ নেই। তাও হচ্ছে আমি একটু মুছামুছি করে তারপর মাসির সাথে কিন্তু আমি গল্পই করছি, গল্প করছি, কথা বলছি, তারপর হচ্ছে জিনিসপত্রগুলো একটু মোছামুছি করে দিচ্ছি। ব্যাস কোনো তো কাজ নেই, কিন্তু বাড়িতে তো আমি অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে, সেটা তো তোমরা দেখেইছো। তো এখানে একটুখানি গুছিয়ে গাছিয়ে রাখছি। তারপর আমি বললাম দাও, তোমার গুছানো হয়ে গেছে, তুমি কী করবে? বলছে এখন আমি রুটি করবো। তা বললাম ঠিক আছে দাও, আমি তোমার আটাটা মেখে দিচ্ছি, আমি রুটি করে দিচ্ছি।
Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো চলো বন্ধুরা, এখানে আমি মাসি রুটি করবে, আমি একটু আটা মেখে দেবো। আর হচ্ছে এখানে বসে আছি, মাসি রান্না করছে। মাসি হচ্ছে সকালবেলায় মাসি রান্না হয়ে যায়, অনেকটা রান্না, পুরো পুরো মানে দিন রাতে রান্না সব হয়ে যায় মাসি একসাথে। তো আমি এখানে একটু আটা মেখে দিই, মাসি রুটি করবে। চলো, তুমি আমার মাসির লাইফস্টাইল দেখলেও বুঝতে পারবে তোমরা যে আমাদের ঘরোয়া সব ঘর, ঘরে সকালবেলা আমার মাসিরও সব কাজ তাড়াতাড়ি হয়ে যায় একদম। মানে মাসি আটটায় ঢোকে আর সাড়ে নটা নটা মানে দেড় ঘন্টার মধ্যে মাসিকে সমস্ত রান্না কমপ্লিট করে রান্নাঘর থেকে বেরোতে হয়।
তো এখানে হচ্ছে আমি মাসিকে আটাটা মেখে দিচ্ছি, আর রুটিটা আমি করে নিয়েছিলাম। মাসি বললেন যাও তুমি টিফিন টিফিন দাও, মেশোকে দাও, তখন মেশোকে খেতে দেবে, খেতে দাও, আমি রুটিটা করে দিচ্ছি। গল্প করতে করতে গল্প করতে করতে কাজও হয়ে যায়। তো দেখো কাজ এমন একটা জিনিস যে কোথাও গিয়েছি সেখানে বসে কা বসেই থাকবো, সে মানুষ সে মানুষটাও তো কাজ করছে, তার সংসার, সংসারে প্রতিটা মেয়েদের কিন্তু কাজ থাকে, প্রতিটা মেয়েদের। এবার মাসির সংসারে মাসির কাজ আছে, এবার আমি যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করি, তার থেকে একটু কাজ করতে করতে গল্প করি, মনটাও ভালো লাগবে। তো এখানে আমি লেচি করে নিয়েছি। মাসিদেরও সকালে টিফিনে রুটিই হয়, যেরকম আমাদের বাড়িতে হয়, ঠিক আছে।
তো এইখানে হচ্ছে আমার মাসি করেছে হচ্ছে পায়েস।
আজকে তাড়াতাড়ি বাড়ি যাও ঝিনুকদি, তোমার একটু ঘুম দরকার। তোমাকে দেখে কিন্তু ঠিক লাগছে না।
তো আমি এখানে বসে বসে পায়েস খাচ্ছি, আর এখানে ওয়েব সিরিজ দেখছি।
এত প্রায় সিনগুলো এত ইন্টেন্স না, মানে কেমন একটা যে হয় ওগুলো করতে গিয়ে।
মাসি বসে আছে, মেয়ে বসে আছে। খুব সুন্দর পায়েস করেছে।
আর তুমি এত এফার্ট দাও সিনগুলোকে, মুহূর্তগুলোকে এরকম জীবন্ত করে তোলো।
হ্যাঁ,
এখানে পায়েসটা কিন্তু দুর্দান্ত হয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে মেয়েও।
সে হইচই দেখা কমপ্লিট, ঠিক আছে, দেখা কমপ্লিট হয়ে গেল। আমি আমার বুনটুলি যাবো স্নান করতে। হ্যাঁ, স্নান করতে যাবো, স্নান করতে যাবো।
করতে যাচ্ছি।
আমার বুনটুলিকে আমার স্নান করাতে হবে। হ্যাঁ
আমি চান করতে পারি।
না, একটু স্নান করে দেবো, একটু আমার বুনটুলিকে স্নান করে দেবো।
নামটা একটু চেঞ্জ করবে?
না বুনটুলি
আমার নাম আছে বুন্টুলি নাম। সরি,
কি
বুন্টুলি নাম। আমার টিভিটা অনেক তোর জন্য।
বন্ধ,
এই বুন্টুলি নাম দিয়েছে, কামড়ে দেবো। Thank you.
Camera চলছে, ক্যামেরাতে নাম দিয়েছে বুনটুলি।
নাম।
এটা কি?
রান্না হয়েছে শুক্তো, কচু বাটা, হ্যাঁ মেয়েকে খেতে দিয়েছে।
কচু বাটা। কচু বাটা।
তারপরে এখানে হয়েছে আর চিকেন একদম কষা, একদম কষা, ঠিক আছে।
তোমার
আর এখানে হচ্ছে ডাল। তো আমরা এখন খেতে বসবো। চলো ব্লগটা দেখতে থাকো, আমরা বসে খাই। এখন দুপুর বাজে আড়াইটা বেজে গেছে। তো ও আমি মাসি তিনজন মেয়ে শুধু খেয়ে দোকান চলে গেছে, এখন আমরা বসে খাবো। চলো সব কিছু খাবি কিন্তু, আমি এখন এখানে সেট করব ক্যামেরাটা, দাঁড়াও সেট করি। এই যে সেট করা হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে। হাই কর তো দেখি, চলো।
আর এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি, সবাই একসাথে লাঞ্চ করছি। আর এখন দুপুর তো তোমাদের বললাম আড়াইটা বাজে, তো একসাথে বসে বসে খাওয়ার মজাটাই আলাদা। গল্প করতে করতে মেয়েতে এখানে এটা খেতে একটু প্রবলেম করছিল লাউটা, তো আমি বললাম খা না, রান্নাটা তো মাসির, আর আমার মাসির হাতে রান্না দুর্দান্ত, রান্না দুর্দান্ত, ঠিক আছে। যেই রান্নাটা খাও না কেন সত্যি খুব সুন্দর রান্না, খুব সুন্দর করে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে
বাজে ঘড়িতে দুপুরে সাড়ে তিনটে তিনটে এরকমই বাজে, হয়তো সাড়ে তিনটে বাজে। শুতে এলাম এখন। যে ফোন দেখছে শুয়ে শুয়ে, এই যে কি দেখছে, শর্টস দেখছে। এই যে মাসি আর ও শুয়ে শুয়ে দেখছে, আর আমি এই যে শুয়ে আছি। আমিও একটুখানি রেস্ট নেব। চলো।